আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel Sabiha Motors. আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য নিয়ে আসছি দুই হাজার তেইশ সালের বেশ কিছু collection, Suzuki Gixxer, Raider, Avenger, Yamaha F Z S version two, plus আমার ওই পাশে আরও অনেকগুলো বাইক আছে। সব বাইকের বিস্তারিত আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করার প্রথমে আমি আপনাদের সবার উদ্দেশ্যে বলতে চাই, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন যেন আমার করা প্রতিটা ভিডিও সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। আপনারা আমার সামনে বেশ কিছু কালেকশন দেখতে পারতেছেন, Yamaha F Z S version two, Suzuki Gixxer monotone, T V S Raider, Bajaj Avenger, এই পাশে আরও আছে Suzuki Gixxer, আর এই পাশে আছে হিরো গ্ল্যামার। আর এগুলো কিন্তু লেটেস্ট ভার্সনের যে গ্ল্যামারগুলো সেগুলো। তো এখন আর কথা বাড়াবো না, আজকের ভিডিওটা শুরু করব। তো আমরা প্রথমে Suzuki Gixxer single disc monotone black colour এই বাইকটা থেকে শুরু করি। এই বাইকটা কিন্তু দুই হাজার তেইশের মডেল, আর বাইকটা কিন্তু ফুল ফ্রেশ অবস্থাতে হবে। এই যেখানে দেখতে পারতেছেন বাইকটা কিন্তু ফুল ফ্রেশ, কোনো দাগ স্পট কোনো কিছু নেই। আর এই বাইকটা কিন্তু দুই হাজার তেইশের মডেল। তো আপনারা মিটারটা যদি লক্ষ্য করেন তাহলে এখানে দেখতে পারবেন বাইকটা চলা হবে তিন হাজার উনষাট কিলোমিটার, মাত্র তিন হাজার উনষাট কিলোমিটার চলা, ফুল ফ্রেশ একটা Suzuki Gixxer মনোটন দুই হাজার তেইশের মডেল। এই যে পেছনের চাকাটা দেখতে পারতেছেন, পেছনের চাকাটাও কিন্তু একদম নতুনের মতো হবে। আর এই বাইকটা আপনারা আমাদের কাছ থেকে বর্তমান কুরবানি ঈদ অফার উপলক্ষে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন খুবই স্বল্প দামে, মাত্র এক লক্ষ আটাত্তর হাজার টাকা। মাত্র এক লক্ষ আটাত্তর হাজার টাকা হলে আপনারা এই বাইকটা আমাদের কাছ থেকে নিতে পারতেছেন। আর বাইকের প্রাইসটা কিন্তু অলমোস্ট ফিক্সড, এখানে আপনারা দাম দর করতে পারবেন না। যদি আপনাদের পছন্দ হয় আপনারা নিতে পারবেন। যারা দূরে থেকে দেখতেছেন তারা যদি এক্সট্রা করে বাইকের ভিডিও চান সেটা আমাদেরকে জানালে আমরা এক্সট্রা করে আপনাদেরকে বাইকের ভিডিওটা দিয়ে দেব। যদি ছবি লাগে ছবিগুলোও কিন্তু দিয়ে দেব। শুধু বাইকের না, কোনো বাইকে এই বাইক দিয়ে না, কোনো বাইকে যদি কোনো দাগ জখম থাকে সেটা আমরা ছবি ভিডিওতে কিন্তু আপনারা জানেন যে আমরা তুলে দেই, এক্সট্রা করেও সেটা আমরা তুলে দেব। তো বাইকের চাকাটা লক্ষ্য করুন, দেখুন বিট লাইনের দাগটা কিন্তু স্পষ্টভাবে এখানে বোঝা যাচ্ছে। দুই হাজার তেইশের model Suzuki Gixxer monotone black colour. এই বাইকটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারতেছেন মাত্র এক লক্ষ আটাত্তর হাজার টাকা, আর প্রাইসটা কিন্তু অলমোস্ট ফিক্সড। তো এখন আমরা চলে যাব T V S Raider one twenty five. আর এই বাইকটা কিন্তু দুই হাজার বাইশের মডেল, ফুল ফ্রেশ অবস্থাতে হবে, কোনো দাগ জখম কোনো কিছু কিন্তু নেই। যে দেখুন ফুল ফ্রেশ অবস্থায়, কোনো দাগ জখম কোনো কিছু কিন্তু নেই। আর এই যে দেখুন পেছনের চাকাটা, চাকাটাও কিন্তু খুবই ভালো অবস্থাতে হবে। আর এখানে কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো জায়গায় কোনো রঙের টাচ আপ কোনো কোনো কিছু কিন্তু করা নেই। আবার যারা পাইকারি নিতে চাচ্ছেন তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ আমি বাইক কিন্তু পাইকারি সেল করি। তো আপনারা বাংলাদেশের যে কোনো জেলা যারা বাইকগুলো নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো টিভিএস রাইডার বাইকটা চলা আছে তেরো হাজার কিলোমিটার। আর আমাদের কাছে কিন্তু সবগুলো জেনুইন পেয়ে যাবেন, কারণ আমরা কোনো প্রকার মিটার কমানোর ব্যবসা করি না। তো বাইকটা চলা হবে তেরো হাজার কিলোমিটার, দুই হাজার বাইশের মডেল, ব্লু কালার। এই বাইকটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারতেছেন একদম স্বল্প দামে, একদম সস্তা দামে। এত কমে আশা করি আপনাদেরকে কেউ দিতে পারবে না। তো এই বাইকটার প্রাইস আমরা রাখছি মাত্র এক লক্ষ সতেরো হাজার টাকা। মাত্র এক লক্ষ সতেরো হাজার টাকা হলে আপনারা T V S Raider one twenty five এই বাইকটা আমাদের কাছ থেকে নিতে পারতেছেন। তো এখন আমরা চলে যাব Bajaj Avenger Street one sixty. আর এটা কিন্তু এবিএস ভার্সনের দুই হাজার তেইশের মডেল। এই যেখানে দেখতে পারতেছেন বাইকটা কিন্তু এবিএস ভার্সনের, আর ফুল ফ্রেশ অবস্থাতে কিন্তু বাইকটা হবে। আর বাইকটা চলা আছে চার হাজার আটশো বারো কিলোমিটার, মাত্র চার হাজার আটশো বারো কিলোমিটার চলা, ফুল ফ্রেশ এই বাইকটা। এটা কিন্তু দুই হাজার তেইশের মডেল, আর এটা কিন্তু রেজিস্ট্রেশনের টাকা জমা দেয়া।
রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে, আপনাদের এক্সট্রা করে আর রেজিস্ট্রেশনের কোনো টাকা জমা দিতে হবে না। ফুল ফ্রেশ অবস্থাতে এই Bajaj Avenger one twenty one sixty, এই যে দেখুন পেছনের চাকাটা, তো ওয়ান সিক্সটি এবিএস ভার্সনের এই বাইকটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারতেছেন মাত্র দুই লক্ষ আটচল্লিশ হাজার টাকা, মাত্র দুই লক্ষ আটচল্লিশ হাজার টাকা, দুই হাজার তেইশের মডেল প্লাস রেজিস্ট্রেশনের টাকা জমা দেয়া সহ এই বাইকটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারতেছেন। আর এইগুলোর প্রাইস যেগুলো আমি বলে দিচ্ছি সবগুলো কিন্তু অলমোস্ট ফিক্সড। তো আমি আশা করি আপনারা কেউ দামাদামি করবেন না, তারপরেও আমরা চেষ্টা করব আপনাদের সম্মানটুকু রাখার, সম্মানী স্বরূপ যতটুকু পারি আমরা সেটা কিন্তু কমে দেব। আর যারা পাইকারি ব্যবসা করতে যাচ্ছেন মোটরসাইকেল নিয়ে, আপনারা আপনাদের নিজস্ব জেলায় বিক্রি করতে চাচ্ছেন, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এখন আমরা চলে যাব Yamaha F Z S version two. এই বাইকটাও কিন্তু ফুল ফ্রেশ অবস্থাতে হবে, ফুল ফ্রেশ। এই যে দেখুন আপনারা দেখতে পারতেছেন ফুল ফ্রেশ আছে কিন্তু বাইকটা। আর এই বাইকটা চলা হবে মাত্র দুই হাজার তিনশো তেতাল্লিশ কিলোমিটার। আর এই বাইকটা কিন্তু তেইশের মডেল, এই বাইকটা কিন্তু তেইশের মডেল। এই যে দেখুন চাকাটা, চাকাটাও কিন্তু একদম নতুনের মতোই এখানে দেখা যাচ্ছে। আর দুই হাজার তেইশের মডেল। আর এই যে দেখুন এর ব্যবহার করা চাবি, চাবিটাও কিন্তু একদম নতুনের মতো কিন্তু এখানে দেখা যাচ্ছে, চাবিগুলো কিন্তু একদম নতুনের মতো আছে। তো দুই হাজার তেইশের model Yamaha F Z S version two full fresh অবস্থাতে এই বাইকটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারতেছেন। আর এই বাইকটা কিন্তু অন টেস্ট, এই বাইকটা কিন্তু অন টেস্ট হবে। তো এই বাইকটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারতেছেন অনেক কম দামে, নতুনের থেকেও অনেক কমে কিন্তু আপনারা পেয়ে যাবেন, মাত্র দুই লক্ষ দশ হাজার টাকা। মাত্র দুই লক্ষ দশ হাজার টাকা হলে এই তেইশশো কিলোমিটার চলা Yamaha F Z S version two এই বাইকটা আপনারা আমাদের কাছ থেকে কিন্তু পারচেস করতে পারতেছেন। তো এখন আমরা চলে যাব আর একটা Suzuki Gixxer বাইকে। এই যে দেখুন এই বাইকটাও কিন্তু ফুল ফ্রেশ অবস্থাতে, আর বাইকটা কিন্তু নতুনের মতোই আছে। এই যে দেখুন পেছনের চাকাটা, আর এই যে দেখুন উপর থেকে দেখুন তাহলে কিন্তু বুঝতে পারবেন। আর এই বাইকটা চলা পড়ছে তিন হাজার ছয়শো বিরানব্বই কিলোমিটার মাত্র। আর এই যে দেখুন চাকাটা আপনারা দেখতে পারতেছেন, চাকাটা কিন্তু একদম নতুনের মতো কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো মাত্র তিন হাজার ছয়শো কিলোমিটার চলা, দুই হাজার তেইশের model Suzuki Gixxer monotone black colour. এই বাইকটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারতেছেন অত্যন্ত কম প্রাইসে, মাত্র এক লক্ষ আশি হাজার টাকায়। মাত্র এক লক্ষ আশি হাজার টাকায় এই Suzuki Gixxer বাইকটা আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারতেছেন। তো তো এখন আমরা চলে যাব হিরোর সেক্টরে। হিরো গ্ল্যামার, এই যে এখানে আপনারা দেখতে পারতেছেন হিরো গ্ল্যামার, এটাকে বলে B S four I three S technology. I three S technology বলতে এই যে সুইচটা আপনারা এখানে দেখতে পারতেছেন, এটার কাজ হচ্ছে এই বাইকটা আপনারা যদি জ্যামের মধ্যে থাকেন সেক্ষেত্রে দশ সেকেন্ড পর্যন্ত এটা চালু থাকবে, তারপরে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এবং যদি ক্লাচ ধরেন আপনারা, আপনাদের নতুন করে আর সেলফ দিতে হবে না, ক্লাচ ধরা মাত্র বাইকটা অটোমেটিক স্টার্ট হয়ে যাবে। তো এই বাইকটা যে আপনারা দেখতে পারতেছেন, এই বাইকটা কিন্তু তেইশের লাস্টের বাইক। আর এই বাইকটা কিন্তু খুবই কম চলা আছে। এই যে চাকাটা দেখুন, চাকাটা দেখলে আপনারা বুঝতে পারবেন একদম নতুনের মতো কিন্তু এখানে চাকাটা দেখা যাচ্ছে। তো এই বাইকটা চলা হবে অনলি মাত্র ষোলোশো কিলোমিটার, মাত্র ষোলোশো কিলোমিটার। এই যে এখানে আমরা আপনাদেরকে দেখে দিচ্ছি, মাত্র ষোলোশো কিলোমিটার চলা Hero Glamour I three S. এই যে দেখুন ষোলোশো একান্ন কিলোমিটার মাত্র। এই বাইকটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। প্লাস যারা ব্যবসা করতে চাচ্ছেন তারাও আমাদের কাছ থেকে এই বাইকগুলো নিতে পারবেন পাইকারি রেটে। তো এই বাইকের আমরা প্রাইস রাখছি খুবই কম, মাত্র ষোলোশো কিলোমিটার চলা তেইশের লাস্টের বাইক। এই বাইকগুলো আমরা বাইরে সবসময় পাইকারি দিয়ে থাকি, বাইরের ডিস্ট্রিক্টে এগুলো আমাদের প্রতিদিন যায়। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমরা প্রতিদিন বাইক কিন্তু বাইরে কুরিয়ার করে থাকি। আমাদের কাছ থেকে সব জায়গার যারা ব্যবসায়ী আছে তারা কিন্তু নেয়। তো এই বাইকটার প্রাইস রাখছি মাত্র এক লক্ষ দশ হাজার টাকা। মাত্র এক লক্ষ দশ হাজার টাকা হলে এই হিরো গ্ল্যামার নতুনের মতো বাইকটা আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এর বাজার মূল্য কিন্তু বর্তমানে প্রায় এক লাখ পঞ্চাশ হাজারের কাছাকাছি। তো এই বাইকটা মাত্র ষোলোশো কিলো চলা। এই বাইকটা আপনারা আমাদের কাছ থেকে কিনলে প্রায় চল্লিশ হাজার টাকার মতো প্রাইসটা কম পেয়ে যাচ্ছেন, এত কম চলার উপরেও। তো এখন আমরা আরেকটা গ্ল্যামারে চলে যাব। এটাও কিন্তু দুই হাজার তেইশের লাস্টের মডেল, আপনারা দেখতে পারতেছেন। আর এই বাইকটা কিন্তু ওটার থেকেও নতুন, ওটার থেকেও কিন্তু এই বাইকটা নতুন। এই যে দেখুন পেছনের চাকাটা দেখলে কিন্তু বুঝতে পারবেন। এই যে দেখুন আপনারা এখানে যদি ভালোভাবে দেখেন, এই যে বিট লাইনের দাগগুলো কিন্তু এখানে স্পষ্ট হবে। তো এই বাইকটা আগের বাইকের থেকেও নতুনত্ব বাইক, হিরো গ্ল্যামার। আর এই যে দেখুন সামনের চাকাটা, এই যে দেখুন স্পষ্টভাবে কিন্তু বিট লাইনের দাগগুলো বোঝা যাচ্ছে। যেহেতু চাকাটা এখনো ময়লা আছে, কারণ আগেই বলছি আমাদের এখানে বৃষ্টি, এই বৃষ্টির কারণে আমাদের গাড়ির চাকাগুলো কিন্তু সব ময়লা হয়ে গেছে। তো এই বাইকটা চলা হবে কত দেখা যাক। তো এই বাইকটা চলা হবে মাত্র আটশো সাতষট্টি, আটশো সাতষট্টি কিলোমিটার এই বাইকটা কিন্তু চলা, মাত্র আটশো সাতষট্টি কিলোমিটার চলা, দুই হাজার তেইশের model Hero Glamour I three S. এই বাইকটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন খুবই কম দামে, মাত্র এক লক্ষ চোদ্দ হাজার টাকা। মাত্র এক লক্ষ চোদ্দ হাজার টাকা হলে এই হিরো গ্ল্যামার বাইকটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এখন আমরা চলে যাব আর একটা হিরো গ্ল্যামারে। এই যেখানে আপনারা দেখতে পারতেছেন এই বাইকটা কিন্তু দুই হাজার বাইশের লাস্টের, কিন্তু কেনাটা হচ্ছে তেইশের মাঝখানের দিকে। তো এই বাইকটার মডেলটা পাইছে কিন্তু বাইশ, কিন্তু কেনাটা হচ্ছে দুই হাজার তেইশের লাস্টের দিকের। কারণ এই বাইকগুলো শোরুমে অনেকদিন ধরে রয়ে যায়, যে কারণে এই বাইকগুলোর মডেলটা হয় ধরেন আগের বছরে পেয়ে যায়, কিন্তু কেনাটা পরে পরের বছরে। তো এটাও কিন্তু নতুনের মতো কন্ডিশন হবে। এই যে দেখুন চাকাটা, এটার চাকাটাও কিন্তু একদম নতুনের মতো হবে। আর এই বাইকটা কিন্তু চলা আছে মাত্র ছাব্বিশশো কিলোমিটারের মতো। এই যে দেখুন পেছনের চাকাটা, এটাও কিন্তু নতুনের মতো হবে। তো এই বাইকটা চলা কত সেটা আমরা একটু দেখে নেই। এই বাইকটা চলা হবে তেইশশো তেইশশো উনচল্লিশ কিলোমিটার মাত্র, মাত্র তেইশশো উনচল্লিশ কিলোমিটার। তো এই বাইকটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারতেছেন খুবই কম দামে। এই বাইকটার প্রাইস রাখছি আমরা মাত্র এক লক্ষ আট হাজার টাকা। মাত্র এক লক্ষ আট হাজার টাকা হলে এই বাইকটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারতেছেন। তো এখন আমরা চলে যাচ্ছি আর একটা বাইকে, হিরো গ্ল্যামার। আজকের কালেকশন এই যে এখানে আপনারা দেখতে পারতেছেন হিরো গ্ল্যামার। তো এই যে দেখুন পেছনের চাকাটা, পেছনের চাকাটা কিন্তু খুবই ভালো অবস্থাতে হবে, বাইকটাও কিন্তু ফুল ফ্রেশ অবস্থাতে হবে। তো এটা কিন্তু দুই হাজার বাইশের মডেল, আর এটা কিন্তু দুই হাজার বাইশেই কিন্তু বিক্রি হয়েছে ফুল ফ্রেশ অবস্থাতে। এই বাইকটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন খুবই কম দামে। এই যে দেখুন সামনের চাকাটা খুবই কম দামে কিন্তু পারচেস করতে পারবেন। তো এই বাইকটার আমরা প্রাইস রাখছি মাত্র এক লক্ষ তিন হাজার টাকা। মাত্র এক লক্ষ তিন হাজার টাকা হলে এই বাইকটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারতেছেন। তো এখানে আর একটা হবে হিরো গ্ল্যামার। তো এই বাইকের কিন্তু এখানে একটু স্ক্র্যাচ হবে, এখানে ভিডিওতে আমরা দেখে দিচ্ছি। আর এইগুলো কিন্তু এইগুলো কিন্তু ফুল ফ্রেশ, যে কারণে ওইগুলোতে দেখানোর মতো কিছু নাই। এই বাইকটাতে শুধু এখানে একটা দাগ হবে, এই যে এখানে এখানে একটা দাগ আছে। তো এই বাইকটা মাথাতে একটু কাজ আছে রঙের, কারণ এইগুলো যেহেতু আমরা পাইকারি দেই তো সেই হিসাবে ভিডিওগুলো করা। এই যে সামনের চাকা এখানে দেখা যাচ্ছে। আর এই বাইকটা কিন্তু দুই হাজার বাইশের মডেল, দুই হাজার বাইশের মডেল, ট্যাঙ্ক সাইড কিন্তু ফুল ফ্রেশ অবস্থাতে হবে, কোনো জায়গায় কোনো দাগ স্পট কোনো কিছু কিন্তু নাই। আর এই যে দেখুন পেছনের চাকাটা, পেছনের চাকাটাও কিন্তু খুবই ভালো অবস্থাতে আছে, ফুল ফ্রেশ। তো এই বাইকটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারতেছেন অনলি অনলি এক লক্ষ টাকা হলে, মাত্র এক লক্ষ টাকা হলে আপনারা কিন্তু এই বাইকটা আমাদের কাছ থেকে নিতে পারতেছেন। তো এই যে দেখুন আবার দেখাচ্ছি আপনাদেরকে, এক লক্ষ টাকা মাত্র এই বাইকটা। এটার দাম পড়বে এক লক্ষ দুই হাজার, এটার দাম পড়বে এক লক্ষ আট হাজার, এটা এক লক্ষ চোদ্দ হাজার টাকা এবং এই বাইকটা পড়বে এক লক্ষ দশ হাজার টাকা। তো ভিউয়ার্স, এই ছিল আজকের আমাদের কালেকশন। মোটামুটি দশ বারোটা বাইক আপনাদেরকে দেখালাম। তো আপনাদের যাদের যে বাইকগুলো প্রয়োজন আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে মোটামুটি আরও স্টকে বাইক আছে, কিন্তু আমার দোকানটা একটু, শোরুমটা একটু ছোট হওয়াতে আমাদের সব বাইকগুলো এখানে আটে না, যে কারণে আমরা প্রতিনিয়ত সব বাইকগুলো রাখতে পারি না। আমার গোডাউনে আছে মোটামুটি এখনো Suzuki Gixxer Sf হবে, নিউ মডেল, এখনকার মডেলের। আবার এখনকার মডেলের যে Gixxer নেকেট এফআই এবিএস বা আপনাদের এফআই ডিক্স বা কার্বোরেটর, এগুলো সবই মোটামুটি আছে। বাজাজ এন ওয়ান সিক্সটি আছে, তারপরে ছোট ছোট আরও কিছু গাড়ি আছে। যেহেতু আমরা পাইকারি দিয়ে থাকি, তো পাইকারি দেওয়ার মতো অনেক গাড়ি আমার কালেকশনে আছে। তো যারা পাইকারি নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমার নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, ওটা দেখে ফোন দেবেন। এবং যারা চালানোর জন্য নিতে চাচ্ছেন তারাও আমার নাম্বারে ফোন দিবেন, দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। তো মোটামুটি যে বাইকগুলোর প্রাইসগুলো আমি বলে দিছি অলমোস্ট ফিক্সডের মধ্যে আছে। তারপরেও আপনারা ফোন দিয়েন, আমি যতটুকু পারি আপনাদের সম্মান করার মতো যেটুকু আমার সাধ্যের মধ্যে আছে আমি অবশ্যই করে দেব। তো আজ আর কথা বাড়াবো না, আজকের ভিডিওটা এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো আর কথা বাড়াবো না, আল্লাহ হাফেজ।